বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন খাওয়ানো হয়। বন্ধুরা, আজকে মুরগির বয়স হলো আমার 11 দিন। এগুলোকে কিভাবে ভ্যাকসিন খাওয়ানো হয় সেগুলো মিক্সড করে খাওয়ানো হবে পানির সাথে। বাচ্চাকে সুস্থ সবল রাখার জন্য এই ভ্যাকসিন খাওয়ানো হয়, কোনো রোগ যেন না আসে, কোনো রোগ প্রতিরোধ সব ধরনের সমস্যা থেকে মুক্তির জন্য এই ভ্যাকসিন খাওয়ানো হয়।